রোমান স্ক্রিপ্টের বিষয় নিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য আগরতলা জাতীয় সড়ক অবরোধ বসবেন TISF নেতৃত্বরা। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ইউট্রান বক্তব্য নিয়ে এই সড়ক অবরোধের সিদ্ধান্ত নিয়েছেন তারা। রাজ্যবাসীর কাছে অনুরোধ জানিয়েছেন নিত্য প্রয়োজনীয় ক্রয় করে রাখার জন্য, নতুবা নানান সমস্যায় সম্মুখীন হতে পারেন রাজ্যবাসী। তারা বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি থেকে তারা রাজ্যের সমস্ত সড়ক পথ থেকে শুরু করে রেলপথ অবরোধ হয়ে বসবেন অনির্দিষ্টকালের জন্য। পাশাপাশি তারা বলেন, যতক্ষণ না পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তাদেরকে লিখিত না দেয় ততক্ষণ পর্যন্ত অবরোধ থাকবে। বিয়ে গাড়ি এবং অ্যাম্বুলেন্স এই গাড়িগুলিকে ছাড় দেওয়া হবে তাদের দাবি। এছাড়া কোনো অফিস, আদালত, স্কুল কাউকেই কোনো জায়গায় যেতে দেওয়া হবে না। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, দুদিনের জন্য রাজ্যবাসীকে সময় দেওয়া হয়েছে যাতে করে রাজ্যবাসী পেট্রোল, খাবার ইত্যাদি সবকিছু কিনে রেখে দেয় অনির্দিষ্টকালের জন্য। যদি রাস্তা অবরোধ করা হয় তাহলে হয়তোবা খাদ্য সংকট থেকে শুরু করে সবকিছুতেই দ্রব্যমূল্য বৃদ্ধি হতে পারে।
হবে। তো আমরা TISF এর সংগঠন থেকে আমরা ওনার যে এইসব মন্তব্য বা ওনার বক্তব্যকে আমরা অস্বীকার করে আমরা আজকে থেকে আজকে আপনাদের সবার মাধ্যমে, সংবাদ মাধ্যমের তরফ থেকে জানিয়ে দিচ্ছি, আমরা বারো আগামী বারো তারিখ থেকে পুরা ত্রিপুরাতে রোড ব্লকেজ এবং rail line blockage করছি অনির্দিষ্টকালের জন্য। ওরপর এটা আমাদের যতটুকু না সলিউশন দেওয়া হবে আমরা আমরা এই ব্লকেজটা আমরা উঠাবো না।